সম্মানিত অডিয়েন্স, আজ যে বইটি রিভিউ করব সেটি প্রফেসরস জব সলিউশন নিউ এডিশনের একটি বই, জুলাই দুই হাজার চব্বিশ। প্রথমে সূচিপত্র দেখে যাই। সূচিপত্র বিসিএস প্রিলিমিনারি টেস্ট ছেচল্লিশ থেকে দশম বিসিএস এর প্রশ্ন দেওয়া রয়েছে এবং ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান করে দেওয়া রয়েছে। এরপর এখানে ছেচল্লিশ থেকে দশম বিসিএস এবং দ্বিতীয়তে রয়েছে পিএসসি ও অন্যান্য নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান। নবম থেকে তেরোতম গ্রেডের বিভিন্ন নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো। এরপর রয়েছে জুডিশিয়াল সার্ভিস কমিশন গৃহীত সহকারী জজ নিয়োগ পরীক্ষার ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান। এরপর রয়েছে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ব্যাখ্যাসহ সমাধান। এরপর এনটিআরসিএ বেসরকারি শিক্ষক নিয়োগ প্রভাষক নিবন্ধন ও প্রত্যয়ন পরীক্ষার প্রশ্ন ব্যাংক বা প্রশ্ন সমাধান রয়েছে। এরপর রয়েছে উপজেলা থানা শিক্ষা অফিসার, সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার ও ইন্সট্রাক্টর এর প্রশ্ন দেওয়া রয়েছে এবং সর্বোপরি সবার শেষে উল্লেখ করা রয়েছে প্রাথমিক বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন। এরপরে বইয়ের মূল অংশে যাওয়া যাক। প্রথমে রয়েছে বিসিএস এর প্রশ্ন সহ ব্যাখ্যা, লাস্ট লাস্ট বিসিএস এর প্রশ্ন, পৃষ্ঠা উল্টাই অনেক ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে। যেমন এখানে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করা যায়, যেমন এই প্রশ্নটি, বাংলাদেশের নবীনতম নদী কোনটি? এখানে রয়েছে পদ্মা, যমুনা, জিঞ্জিরাম, মেঘনা। ব্যাখ্যা উল্লেখ করা রয়েছে, যমুনা নদী বাংলাদেশের দীর্ঘতম নদীসমূহের মধ্যে অন্যতম। এর পূর্ব নাম জোনাই। তিব্বত, চীন, ভারত এবং বাংলাদেশের ভূখণ্ড জুড়ে রয়েছে এর অববাহিকা অঞ্চল। প্রকৃতপক্ষে ব্রহ্মপুত্র নদের নিম্ন প্রবাহ যমুনা নদ নামে অভিহিত। সতেরোশো বিরাশি থেকে সতেরোশো সাতাশি সালের মধ্যে সংঘটিত ভূমিকম্প ও ভয়াবহ বন্যার ফলে ব্রহ্মপুত্রের তৎকালীন গতিপথ পরিবর্তিত হয়ে বর্তমান যমুনা নদীতে সৃষ্টি হয়। যমুনা গোয়ালন্দের কাছে পদ্মা নদীর সাথে মিশেছে। যমুনার প্রধান উপনদীগুলো হলো তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, সুবর্ণ সুবর্ণশ্রী ইত্যাদি। আর শাখা নদী হলো ধলেশ্বরী। তাহলে এখান থেকে সহজেই পাওয়া যাচ্ছে যে অ্যান্সার হবে যমুনা। যমুনা নদী বাংলাদেশের দীর্ঘতম নদীসমূহের মধ্যে অন্যতম। এটি হচ্ছে কারেক্ট আনসার। অ্যান্সার হবে যমুনা। সো এইভাবে করে প্রত্যেকটির এই ব্যাখ্যা দেওয়া রয়েছে। বিসিএস এর প্রশ্ন সহ ব্যাখ্যা। আমরা এখন বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশ্নের মধ্যে রয়েছে। এই হচ্ছে বই। বইটি অনেক মোটা, বেশ মোটা বইটি। সো এই হচ্ছে বইয়ের রিভিউ। এরকম আরও অনেক বইয়ের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।